ভাই, ভিডিওটি যদি ভালো লাগে, সারা দুনিয়ার মানুষের কাছে ছড়িয়ে দেবেন। মানুষের সবচেয়ে আপন হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর দুনিয়াতে সবচেয়ে আপনজন হচ্ছে তার বাবা মা। যার বাবা মা নাই, তাই বোঝে বাবা মা কি জিনিস। কিন্তু একটা নিয়ম হচ্ছে, বাবা মা ছেলে মেয়ের আগেই বয়সের কারণে পৃথিবী থেকে চলে যায়, আল্লাহর কাছে ধরা দেয়। তখন এই ছেলে মেয়ের সবচেয়ে আপনজন কে হয় জানেন? স্বামী এবং স্ত্রী। স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ তাআলা এত মহাব্বত সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। স্বামী আর স্ত্রী বানাইছে মোর মিস্ত্রি, সে বড় কঠিন কারিগর ও বন্ধুরে, সে বড় আজব কারিগর। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, এই স্বামী স্ত্রী একবারে বিদায় নেয় না, যে কোনো একজন থাকে আর একজন বিদায় নেয়। তখন এই বাবা অথবা মার আপনজন হচ্ছে তার ছেলে মেয়ে। আল্লাহ তাআলা স্টেপ বাই স্টেপ আপনজন থুয়েই দিছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।